সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানিতে ইসিতে বিএনপি দুই পক্ষের মারামারি। বাংলাদেশের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক গড়তে আগ্রহী পাকিস্তান বলেছেন ইসহাক দার। গ্যাস সংকটে পড়তে যাচ্ছে bangladesh, আগামী আট বছরে শেষ হতে পারে মজুদ শিল্প বিনিয়োগ ও অর্থনীতিতে প্রভাব পড়ার আশঙ্কা। খুলে দেয়া হলো dhaka বাইপাস এক্সপ্রেসওয়ের আঠারো কিলোমিটার, পরীক্ষামূলকভাবে তিন দিন থাকবে টোল ফ্রি। এবং সৌদি আমিরাতের মতো ওমানেও চালু হচ্ছে গোল্ডেন ভিসা। সন্ধ্যা সাতটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সংসদীয় আসনের খসড়া সীমানা নিয়ে দাবি আপত্তির শুনানিতে নির্বাচন কমিশনের ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের পক্ষে বিপক্ষে বিএনপির দুই গ্রুপে মারামারির ঘটনা ঘটেছে। প্রথম দিনের শুনানিতে রোববার দুপুরে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin ও অন্য নির্বাচন কমিশনাররা উপস্থিত ছিলেন। তাদের সামনে দুপুর পৌনে একটার দিকে ব্রাহ্মণবাড়িয়া বিএনপির দুই পক্ষের নেতাকর্মীরা মারামারিতে জড়িয়ে পড়েন। এর আগে এনসিপির সঙ্গেও একই জায়গায় বিএনপির হাতাহাতি হয়। বিএনপির এই অংশকে ব্যারিস্টার রুমিন ফারহানার অনুসারী বলে দাবি করেছে এনসিপি। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির প্রার্থী হতে চান। সিইসির সামনে মারামারির ঘটনা ঘটে। এ সময় নির্বাচন কর্মকর্তারা দুই পক্ষকেই থামানোর চেষ্টা করেন। শুনানিকালে সাংবাদিকদের অডিটোরিয়ামে থাকার অনুমতি দেওয়া হয়নি।
অত্যন্ত দুঃখজনক ব্যাপার হলো এখানে একটি মারামারি হয়েছে। আমি যেহেতু একজন আইনজীবী, আমি মনে করেছি আমার কেস আমি নিজেই প্রেজেন্ট করব। সো আমার কেস আমি প্রেজেন্ট করেছি। আমি আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিনে যারা আছে তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না নির্বাচন কমিশনে। বাট আনফরচুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া তিনে যিনি প্রার্থী তিনি তার সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে আচার আচরণ করলেন। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক, এবং আমি মনে করি এটা কমিশনের যে ভাবমূর্তি, যে গাম্ভীর্য এবং যে সম্মান, সেইটার সঙ্গে এটা যায় না। আমি আপনাদেরকে কিছু ছবি দেখাচ্ছি, তারা এলাকায় বিভিন্ন মানুষকে কিভাবে পিটিয়ে পিটিয়ে তারা স্বীকারোক্তি আদায় করেছে। এনিওয়ে, নির্বাচন কমিশনে আমরা প্রেজেন্ট করেছি, ভৌগোলিক দিক বিবেচনায়, জনসংখ্যা বিবেচনায় এবং সকল কিছুর বিবেচনায় আমি আশা করব নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটি সঠিক সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তই নির্বাচন কমিশন বহাল রাখবে।
অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের বৈঠক শেষে dhaka ও ইসলামাবাদের মধ্যে একটি চুক্তি এবং পাঁচটি সমঝোতা স্মারক সই হয়েছে। রোববার রাজধানীর একটি হোটেলের শুরুতে দুই মন্ত্রীর মধ্যে একান্ত বৈঠক হয়। পরে প্রতিনিধি পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে তৌহিদ হোসেন ও ইসহাক দারের উপস্থিতিতে চুক্তি ও সমঝোতার স্মারকগুলো স্বাক্ষরিত হয়। এসব চুক্তি ও সমঝোতার মধ্য দিয়ে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়ন, বাণিজ্য বৃদ্ধি এবং সাংস্কৃতিক ও একাডেমিক বিনিময় নতুন গতি পাবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশের সঙ্গে সহযোগিতামূলক ও অগ্রসরমুখী সম্পর্ক গড়ে তুলতে আগ্রহ প্রকাশ করেছে পাকিস্তান। শনিবার ঢাকায় আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে এই ইচ্ছার কথা জানান দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দারের উদ্যোগে এ সংবর্ধনার আয়োজন করা হয়। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক এক্স পোস্টে এ তথ্য জানায়। অনুষ্ঠানে সরকারের উপদেষ্টা, রাজনৈতিক নেতৃবৃন্দ, আমলা, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, বুদ্ধিজীবী, থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি, সাংবাদিক, ক্রীড়াবিদ, শিল্পী ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সংবর্ধনায় পাকিস্তানের বাণিজ্যমন্ত্রী জাম কামাল খানও অংশ নেন। বক্তব্যে ইসহাক দার বলেন, পাকিস্তানের জনগণ সবসময় বাংলাদেশের জনগণের প্রতি ভ্রাতৃত্বপূর্ণ অনুভূতি পোষণ করে আসছে। দুই দেশের সম্পর্ক শতাব্দী প্রাচীন ঐতিহ্য, ইসলামী উত্তরাধিকার, সামাজিক মূল্যবোধ ও সাহিত্যিক বন্ধনের ভিত্তিতে গড়ে উঠেছে বলেও মন্তব্য করেন তিনি। দেশে দ্রুত ফুরিয়ে আসছে প্রাকৃতিক গ্যাসের মজুদ। প্রতিদিনের চাহিদার বিপরীতে দেশীয় খনি থেকে বর্তমানে উত্তোলন হচ্ছে মাত্র একশো আশি কোটি ঘনফুট, যা দুই হাজার সতেরো সালের তুলনায় এক তৃতীয়াংশ কম। বিশেষজ্ঞদের আশঙ্কা, নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কার না হলে আগামী আট বছরের মধ্যে মজুদ শেষ হয়ে যেতে পারে। এর ফলে শিল্প বিনিয়োগ ও অর্থনীতি বড় ধরনের সংকটে পড়ার আশঙ্কা করছেন তারা। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
দেশে গ্যাসের মজুদ দ্রুত ফুরিয়ে আসছে। বর্তমানে প্রতিদিনের চাহিদা মেটাতে দেশীয় খনি থেকে মাত্র একশো আশি কোটি ঘনফুট গ্যাস উত্তোলন হচ্ছে, যা দুই হাজার সতেরো সালের তুলনায় তেত্রিশ শতাংশ কম। বিশেষজ্ঞদের আশঙ্কা, নতুন গ্যাস ক্ষেত্র আবিষ্কার না হলে আগামী আট বছরের মধ্যেই দেশীয় মজুদ ফুরিয়ে যাবে।
দুই হাজার দশ সালের সমীক্ষায় উত্তোলনযোগ্য গ্যাসের মজুদ ধরা হয়েছিল আঠাশ দশমিক সাত নয় টিসিএফ। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত উত্তোলন হয়েছে বিশ দশমিক তিন তিন টিসিএফ, ফলে অবশিষ্ট রয়েছে আট টিসিএফ এর মতো। যদিও কাগজে কলমে এ মজুদ দিয়ে আরও এগারো বছর গ্যাস উৎপাদন করা সম্ভব, কিন্তু বাস্তবে বাণিজ্যিকভাবে তা আট বছরের বেশি চলবে না। গ্যাস উৎপাদন কমতে থাকায় দেশ ক্রমেই আমদানি নির্ভর হয়ে পড়েছে। আমদানি করা গ্যাসের দাম দেশীয় উৎপাদনের তুলনায় আঠারো গুণ বেশি। দেশীয় গ্যাসের ইউনিট খরচ যেখানে তিন টাকা, সেখানে বিদেশ থেকে এলএনজি আমদানি করতে খরচ দাঁড়ায় পঞ্চান্ন টাকা। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভে চাপ তৈরি হচ্ছে, বাড়ছে জ্বালানি ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। অর্থনীতিবিদদের মতে বিনিয়োগ আর শিল্প উন্নয়নে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন জ্বালানি সংকট। সাশ্রয়ী মূল্যে নিরবিচ্ছিন্ন গ্যাস সরবরাহ না হলে নতুন শিল্পে বিনিয়োগ ব্যাহত হবে, সংকুচিত হবে কর্মসংস্থানও। পোশাক খাত সহ রপ্তানিমুখী শিল্পে প্রতিযোগিতা ধরে রাখতে গ্যাসকে সুলভ রাখতে হবে। সরকার গ্যাস উৎপাদন বাড়াতে তিনটি কৌশল নিয়েছে, তা হলো বিদ্যমান কূপ সংস্কার, নতুন কূপ খনন এবং স্থল ও সমুদ্রে অনুসন্ধান বাড়ানো। ইতোমধ্যেই পঞ্চাশটি কূপ খননের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, যা সম্পন্ন হলে পঁয়ষট্টি কোটি ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হতে পারে। পাশাপাশি আরও একশো কূপ খননের প্রস্তুতি চলছে। বিশেষজ্ঞদের মতে সমাধান একটাই, তা হলো ব্যাপক অনুসন্ধান, কারণ সমুদ্র সীমায় এখনও বিপুল গ্যাস মজুদ থাকার সম্ভাবনা রয়েছে। ভূতত্ত্ববিদ বদরুল ইমাম বলেন, bangladesh গ্যাসের জন্য সম্ভাবনাময় দেশ, কিন্তু অনুসন্ধানের প্রতি সরকারের যথেষ্ট আগ্রহ নেই। এখনই উদ্যোগ না নিলে অর্থনীতি বড় ধরনের সংকটে পড়বে। গ্যাস কেবল রান্নাঘরের চুলা জ্বালায় না, এটি বিদ্যুৎ, শিল্প আর রপ্তানির মূল চালিকা শক্তি। এখন প্রশ্ন হলো, bangladesh কি সাশ্রয়ী ও নির্ভরযোগ্য গ্যাস সরবরাহে সময়মতো পদক্ষেপ নিতে পারবে, নাকি জ্বালানি সংকটে অর্থনীতি হয়ে পড়বে আরও অস্থির? Tushar Islam, Jago news, Dhaka.
Dhaka bypass এক্সপ্রেসওয়ের প্রথম ধাপের আঠারো কিলোমিটার অংশ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। রোববার সকালে সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এটি উদ্বোধন করেন। উদ্বোধনের আগে বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে এই অংশ পরীক্ষামূলকভাবে তিন দিন টোল ফ্রি চালু করা হয়। জানা যায়, আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার বাইশ সালের মে মাসে। ভোগড়া বাইপাস থেকে মদনপুর পর্যন্ত বিস্তৃত এই প্রকল্পের ছিয়াত্তর শতাংশ কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময় অনুযায়ী পুরো এক্সপ্রেসওয়ে হস্তান্তরের সময়সীমা দুই হাজার ছাব্বিশ সালের জুন। প্রকল্পের সেফটি ইঞ্জিনিয়ার ফারদিন ইমাম জানান, আঠারো কিলোমিটার অংশের নির্মাণ প্রায় শেষ, তাই যান চলাচলের জন্য তা খুলে দেয়া হচ্ছে। তবে নিরাপত্তা ও গতি নিশ্চিত করতে এক্সপ্রেসওয়েতে সিএনজি, অটোরিকশা ও মোটরসাইকেল চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে এই অংশে কোনো ইউটার্ন থাকবে না বলেও জানানো হয়।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
নওগাঁর পত্নীতলায় কিশোরীকে অপহরণের পর ধর্ষণের মামলায় আব্দুস সালাম নামে এক যুবককে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে এক লাখ টাকা জরিমানা অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেয়া হয়েছে। রোববার বেলা এগারোটায় নওগাঁর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল দুইয়ের বিচারক জেলা ও দায়রা জজ মোহাম্মদ মেহেদী হাসান তালুকদার এ রায় দেন। মামলার অন্য তিন আসামিকে খালাস দেয়া হয়েছে। এ সময় আসামিরা আদালতে উপস্থিত ছিলেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, দুই হাজার বাইশ সালের এগারো জুলাই বিকেলে আব্দুস সালাম জেলার পত্নীতলা উপজেলার কাদিয়াল বাজারের পশ্চিম পাশ থেকে এক কিশোরীকে সিএনজি চালিত অটোরিকশায় অপহরণ করে নওদা সদর উপজেলার ভবানীপুর দক্ষিণপাড়া গ্রামের মোজাফফর রহমানের ভাড়া বাসায় আটক রাখেন। সেখানে ওই কিশোরীকে একাধিকবার ধর্ষণ করেন তিনি। ঘটনায় কিশোরীর বাবা পত্নীতলা থানায় মামলা করলে র্যাব অভিযান চালিয়ে ভাড়া বাসা থেকে আসামিকে গ্রেফতার ও ভুক্তভোগীকে উদ্ধার করে। তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে ঘটনার সত্যতা থাকায় আসামি আব্দুস সালাম সহ চারজনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। আদালত সতেরো জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আসামিদের উপস্থিতিতে আব্দুস সালামকে দণ্ড দেন। এছাড়া তিন আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদের খালাস দেন। ফরিদপুরের সনাতন ধর্মাবলম্বী এক পরিবারের কাছে চাঁদা দাবি করে না পেয়ে তাদের ইটভাটার প্রবেশপথ ভেকু দিয়ে কেটে ফেলার অভিযোগ উঠেছে মহানগর কৃষক দলের এক নেতার বিরুদ্ধে। শনিবার বিকেলে সদর উপজেলার মাচ্চর ইউনিয়নের শিবরামপুরের পরশমণি ব্রিক্স ইটভাটায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, গেল বছরের পাঁচ আগস্টের পর থেকে পঞ্চাশ লাখ টাকা দাবি করে আসছেন ফরিদপুর পৌরসভার বৈঠাখালী এলাকার বাসিন্দা ও মহানগর কৃষক দলের সহসভাপতি ফরিদ শেখ। টাকা না দেয় এর আগে প্রবেশপথ আটকে দেয়া হয়। চাঁদার টাকা না দিলে তাদের নয় বছরের শিশু সন্তানকে অপহরণের হুমকি দেওয়া হয়েছে। যদিও মহানগর কৃষক দল নেতা ফরিদ শেখের দাবি, চাঁদাবাজির বিষয় না, তাদের সঙ্গে ব্যবসায়িক লেনদেন রয়েছে তার।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। বিনিয়োগকারীদের জন্য নতুন গোল্ডেন ভিসা কর্মসূচি চালু করতে যাচ্ছে ওমান। দেশটিতে বৈশ্বিক বিনিয়োগ কেন্দ্র হিসেবে শক্তিশালী করা এবং বাণিজ্যের ডিজিটাল রূপান্তর দ্রুততর করার লক্ষ্যে এই কর্মসূচি হাতে নিয়েছে কর্তৃপক্ষ।
ওমানের বাণিজ্য, শিল্প ও বিনিয়োগ প্রসার মন্ত্রণালয় জানিয়েছে, গোল্ডেন ভিসার পাশাপাশি আল মাজিদা কোম্পানিজ উদ্যোগ চালু করা হবে, যা উচ্চ ক্ষমতা সম্পন্ন ওমানি কোম্পানিগুলোকে সহায়তা করবে। একই সঙ্গে ওমান বিজনেস প্ল্যাটফর্মে নতুন সেবা চালু হবে, যার মাধ্যমে ব্যবসায়িক নিবন্ধন ইলেকট্রনিকভাবে স্থানান্তর করা যাবে। আগামী একত্রিশ আগস্ট সালালাতে অনুষ্ঠিতব্য এক অনুষ্ঠানে গোল্ডেন ভিসা চালুর এই ঘোষণা দেয়া হবে। অনুষ্ঠানে সুলতান কাবুস বিশ্ববিদ্যালয়, German University of Technology, Oman Energy Association এবং এবিনার সঙ্গে চুক্তি স্বাক্ষর হবে, যা দেশটির নির্মাণ শিল্পের উন্নয়নে সহায়তা করবে। পরিকল্পনা বিভাগের মহাপরিচালক মুবারক বিন মোহাম্মদ আল দোহানি জানান, গোল্ডেন ভিসা ও সংশ্লিষ্ট সংস্কারের লক্ষ্য হল বিনিয়োগকারীদের দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও প্রবৃদ্ধির সুযোগ দেয়া এবং ওমানি কোম্পানিগুলোকে স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে সম্প্রসারণে প্রণোদনা দেয়া। সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের চেষ্টার অভিযোগে বাংলাদেশের এক জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তাকে আটক করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শনিবার পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা সীমান্ত থেকে তাকে আটক করা হয়। কর্মকর্তাদের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম Times of Times of India জানিয়েছে, শনিবার সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে হাকিমপুর সীমান্ত ফাঁড়ির কাছে বিএসএফ সদস্যরা ওই বাংলাদেশি পুলিশ কর্মকর্তাকে আটক করেন। পরে প্রোটোকল অনুযায়ী তাকে পশ্চিমবঙ্গ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটক বাংলাদেশি পুলিশ কর্মকর্তার নাম পরিচয় এখনও জানা যায়নি। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সংযুক্ত আরব আমিরাতে আসন্ন টি টোয়েন্টি এশিয়া কাপের জন্য রশিদ খানের নেতৃত্বে সতেরো সদস্যের দল ঘোষণা করেছে আফগানিস্তান। অধিনায়ক রশিদ সহ নুরু আহমেদ, মুজিবুর রহমান, এ এম গাজানফর এবং মোহাম্মদ নবীকে নিয়ে শক্তিশালী স্পিন আক্রমণের দল সাজিয়েছে আফগানরা। গেল টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের পর এশিয়ার দ্বিতীয় সেরা দল ছিল আফগানিস্তান। তবে দুই হাজার পঁচিশ সালে তারা একটি টি টোয়েন্টি ম্যাচও খেলেনি। এমনকি গত বারো মাসে সব মিলে তিনটি টি টোয়েন্টি খেলার সুযোগ হয়েছে আফগানদের, সেটাও জিম্বাবুয়ের বিপক্ষে। এশিয়া কাপে বি গ্রুপে আফগানিস্তানের প্রতিপক্ষ হিসেবে আছে bangladesh, হংকং এবং শ্রীলঙ্কা। এ গ্রুপে রয়েছে ভারত, ওমান, পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরাত। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সীমানা নিয়ে দাবি, আপত্তির শুনানিতে ইসিতে বিএনপি দুই পক্ষের মারামারি। বাংলাদেশের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক করতে আগ্রহী পাকিস্তান, বলেছেন ইসহাক দার।
গ্যাস সংকটে পড়তে যাচ্ছে bangladesh, আগামী আট বছরে শেষ হতে পারে মজুত, শিল্প বিনিয়োগ অর্থনীতিতে প্রভাব পড়ার আশঙ্কা। খুলে দেয়া হলো dhaka বাইপাস এক্সপ্রেসওয়ের আঠারো কিলোমিটার, পরীক্ষামূলকভাবে তিন দিন থাকবে টোল ফ্রি। এবং সৌদি আমিরাতের মতো ওমানেও চালু হচ্ছে গোল্ডেন ভিসা। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।